বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। তো যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা কিন্তু এখন অতি তাড়াতাড়ি বাচ্চাগুলো সংগ্রহ করে নিতে পারেন। আর আজকে আমরা যে রেটে সকল ধরনের বাচ্চা বিক্রি করতেছি সেই রেটগুলো জানিয়ে দেব। আর আপনারা আমাদের কাছ থেকে সকল ধরনের এ গ্রেডের উন্নত মানের বাচ্চা একদম পাইকারি রেটে সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে একদম অল্প রেটে। সারা বাংলাদেশে সব থেকে কম দামে আমরা এই বাচ্চাগুলো সেল করে থাকি এবং আমরা বাচ্চাগুলো বগুড়া থেকে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আমাদের লোকেশন বগুড়া চার মাথা নুরানি মোড়। আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসেও বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই বাচ্চাগুলো অর্ডার করে ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। যাদের বাচ্চা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। তো এই বাচ্চাগুলো আমাদের কাছ থেকে সারা বাংলাদেশেই ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবেন। এবং যারা ডিলার নিতে চাচ্ছেন এবং একদম পাইকারি দামে প্রতিনিয়ত লেনদেন করতে চাচ্ছেন, হকার আছেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমি আজকে সরাসরি বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি। আর আমাদের চ্যানেল যারা নতুন, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। আজ রোজ শনিবার 3 মে 2025। তো আজকে আমরা যে রেটে বাচ্চাগুলো বিক্রি করতেছি সেই রেটগুলো জানিয়ে দেবো। আজকে আমরা সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাগুলো বিক্রি করতেছি মাত্র 17 টাকা এবং সোনালী ক্লাসিক মুরগির বাচ্চাটা বিক্রি করতেছি 18 টাকা এবং সোনালী হাইব্রিড নর্মাল বাচ্চাটা বিক্রি করতেছি 21 টাকা এবং সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা আজকে বিক্রি করা হচ্ছে 23 টাকা। যারা হাইব্রিড গলাছেলা বাচ্চা নিতে চাচ্ছেন, হাইব্রিড গলাছেলা বাচ্চাটা বিক্রি করা হচ্ছে 35 টাকা। দেশি মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে 43 টাকা। মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে 26 টাকা। সাদা ফাওমি মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে মাত্র 23 টাকা। এবং যারা ফাওমি এক মাস বয়সে নিতে চাচ্ছেন, মিশরীয় ফাওমি এক মাস বয়সেরগুলো বিক্রি করা হচ্ছে 130 টাকা এবং 18 থেকে 20 দিন বয়সের মিশরীয় ফাওমি বিক্রি করা হচ্ছে 110 টাকা। যাদের এগুলো লাগবে তারাও যোগাযোগ করবেন। যারা কালার বাট নিতে চাচ্ছেন, যেটা 38 থেকে 40 দিনের ভিতরে কেজে আসে, এই কালার বাট মুরগির বাচ্চা আমরা বিক্রি করতেছি আজকে 30 টাকা। এবং যারা টাইগার মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন, আমাদের কাছে অরিজিনাল এ গ্রেডের টাইগার মুরগির বাচ্চা পেয়ে যাবেন। এই টাইগার মুরগির বাচ্চাটা আমরা আজকে বিক্রি করতেছি 33 টাকা। এবং যারা টাইগার মুরগি ভ্যাকসিন কমপ্লিট, ব্রুডিং কমপ্লিট বাচ্চা নিতে চাচ্ছেন, এই টাইগার মুরগির বাচ্চাটা বিক্রি করা হচ্ছে 20-22 দিন বয়সেরগুলো মাত্র 110 টাকা। যারা হাঁসের বাচ্চা নিয়ে যাচ্ছেন, আমাদের কাছ থেকে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পেয়ে যাবেন মাত্র 43 টাকায় এবং পিকিন স্টার 13 এই হাঁসটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 110 টাকায়। যারা কোয়েল পাখি নিতে যাচ্ছেন, আমাদের কাছ থেকে কোয়েল পাখি জিরো বাচ্চাটা পেয়ে যাবেন মাত্র 9 টাকায়। এই ক্ষেত্রে অবশ্যই 300 প্লাস জিরো বাচ্চা নিতে হবে। এবং যারা কোয়েল পাখি 28-30 দিন বয়সে নিতে যাচ্ছেন, 28-30 দিন বয়সের কোয়েল পাখি 100 পিসও নিতে পারবেন। এগুলোর দাম আসবে 36 টাকা পার পিস।
যাদের কোয়েল পাখি লাগবে তারা যোগাযোগ করবেন। আমি এখন সরাসরি বিভিন্ন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 36 টাকা রস এ গ্রেডেরটা, এবং কাজী ইপি যেটা আছে অর্থাৎ বি গ্রেডের বাচ্চাটা বিক্রি হচ্ছে 25 টাকা 26 টাকা। ব্রয়লার আমান কোম্পানিটা বিক্রি হচ্ছে 35 থেকে 36 টাকা এবং সিপি কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেডের বাচ্চা বিক্রি হচ্ছে 34 থেকে 35 টাকা। পবিটা কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেডের বাচ্চা বিক্রি হচ্ছে 36 থেকে 37 টাকা। নারিশ কোম্পানি ব্রয়লার মুরগির এ গ্রেডের বাচ্চা বিক্রি হচ্ছে 35 থেকে 36 টাকার ভিতরে। যাদের ব্রয়লার মুরগির বাচ্চা লাগবে তারাও যোগাযোগ করবেন। তো আমি এখন সরাসরি ফেন্সি আইটেম বা শৌখিন যে মুরগি বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলো রেট জানিয়ে দিচ্ছি। যারা কেদারনাথ মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন, কেদারনাথ মুরগির বাচ্চা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 75 টাকা। যারা টার্কি মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন, টার্কি মুরগির একদিন বয়সের বাচ্চাটা পেয়ে যাবেন 140 টাকা এবং এক মাসেরগুলো বিক্রি করা হচ্ছে 320 টাকা। তিথির একদিন বয়সেরটা বিক্রি করা হচ্ছে 135 টাকা এবং এক মাসেরগুলো বিক্রি করা হচ্ছে 280 টাকা। যারা ব্রাহ্মা নিতে যাচ্ছেন, ব্রাহ্মা একদিন বয়সেরগুলো বিক্রি করা হচ্ছে 160 টাকা এবং ব্রাহ্মা 30 দিন বয়সেরগুলো বিক্রি করা হচ্ছে 320 টাকা। যারা সিল্কি নিতে যাচ্ছেন, সিল্কি একদিন বয়সেরগুলো বিক্রি করা হচ্ছে 300 টাকা এবং সিল্কি এক মাস বয়সেরগুলো বিক্রি করা হচ্ছে 550 টাকা পিস। যারা পুলিশ ক্যাপ নিয়ে যাচ্ছেন, পুলিশ ক্যাপ একদিন বয়সেরটা বিক্রি করা হচ্ছে 300 টাকা এবং এক মাসেরগুলো বিক্রি করা হচ্ছে 550 টাকা পিস। যারা ফাইটার নিতে যাচ্ছেন, ফাইটার একদিন বয়সেরগুলো বিক্রি করা হচ্ছে 300 টাকা এবং এক মাস বয়সেরগুলো বিক্রি করা হচ্ছে 550 টাকা পিস। যাদের এই বাচ্চাগুলো লাগবে তারাও যোগাযোগ করবেন। আর যারা এই বাচ্চাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাচ্ছেন তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। তো সকল খামারি ভাই বোনদের সুস্থতা এবং সফলতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।